সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী ম্যাট্রেসগুলো দেখাচ্ছি, কোনো লুকোচুরি নেই, 100% সে অ্যাকুরেট জিনিসটা পাচ্ছে।
জি,
স্পেশাল ডিসকাউন্ট থাকবে, বাসা নিচ পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি, এটার জন্য টোটালি ফ্রি। এটা হলো আপনার orthopaedic cotton pile half inch use করা হয়, রিবন ইউজ করা হয়েছে, খুবই হাই ডেন্সিটি। আর একটা হলো আপনার হাফ ইঞ্চি ফ্যাব্রিক দিয়ে আমরা এটা সেলাই করে দেবো, সার্ভিস ওয়ারেন্টি আছে 10 বছর। এটা হলো 5G rubber foam, direct solid, শরীরে গরমও লাগে না।
একদম লাক্সারিয়াস
হ্যাঁ, এখানে একটা সুপার সফট ফোম ইউজ করা হয়, একটা জিও ফিল ইউজ করা হয়।
জিও।
আমার এই পকেটটার থিকনেস হলো আপনার 8.5 ইঞ্চি। আবার একটা জিও ফিল ইউজ করা হয়, তারপরে সুপার সফট দুটা ফোম ইউজ করা হয়। আমরা হিট প্রোটেক্ট ফোম ইউজ করি, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে চলে এসেছি বাংলাদেশের অন্যতম স্বনামধন্য ম্যাট্রেসের ফ্যাক্টরি ইউনিক ম্যাট্রেসে। আমাদের সাথে আছে শাহ আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে আমরা যে ম্যাট্রেসগুলো দেখাচ্ছি সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী ম্যাট্রেসগুলো দেখাচ্ছি, যেটা সচরাচর অন্যান্য ফ্যাক্টরিতে যেভাবে তৈরি করে আমরা তার একটু ডিফারেন্টভাবে আমরা আপনাকে ম্যাট্রেসগুলো সুযোগ করে দিচ্ছি।
জি জি, এই যে ডিফারেন্সটা আনছেন, এই ডিফারেন্সটা কি কাস্টমারের জন্য ভালো হবে নাকি খারাপ হবে?
সেটা 100% কি বলেন ভাই, কাস্টমারের জন্য যেমন কিছু দিচ্ছি, যেমন দোকানপাটে যেগুলি থাকে সেগুলির সাথে আমাদের টোটালি কোনো মিল নাই।
জি জি,
একটা কাস্টমার তার মনের মতো করে এখানে 100% বসে তার কোয়ালিটি দেখে সে ম্যাট্রেসটা রেডি করে সে প্যাকিং করে নিয়ে যাচ্ছে, কোনো লোকচুরি নাই।
মাশাল্লাহ,
100% সে অ্যাকুরেট জিনিসটা পাচ্ছে এবং ভালো ম্যাট্রেসটাই তৈরি করে নিতে পারতেছে এবং মেন্টালি স্যাটিসফ্যাকশন সে নিজে পাচ্ছে।
জি মাশাল্লাহ, জি
আর আমরা এখানে লুকোচুরি কিছু নেই, হিডেন কোনো কিছু নাই, আমরা 100% গ্যারান্টি থাকতেছে।
একদম গ্যারান্টি সহকারে দিচ্ছেন। জি
এবং আমাদের যে ম্যাট্রেসগুলো ইউজ করা হয় সেগুলো আপনি 100% গ্যারান্টি এবং আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি সাথে সাথে।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা ঠিকানাটা জানবো, তার আগে একটু জি বলেন, ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানাটা হলো Dhaka Mirpur 10 Kazipara metro rail station 281 নম্বর পিলার, স্বপ্ন সুপার শপের পিছনে।
জি
আপনারা যে যেখান থেকে আসবেন অবশ্যই স্বপ্নের এখানে এসে ফোন দেবেন অথবা 281 নম্বর পিলারে এসে ফোন দেবেন, আমাদের ফ্যাক্টরি থেকে লোকজন গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, মূল কথা কাজীপাড়া মেট্রো স্টেশনের এখানে আসলেই হবে।
নামলেই হবে, যেখান থেকে আসেন এখানে আসলেই ফোন দিলেই যথেষ্ট।
জি জি, অসংখ্য ধন্যবাদ। Shehab vlogs দর্শকদের জন্য স্পেশাল কোনো অফার থাকছে কিনা?
হ্যাঁ, শেয়াব বরাবরই আমরা শেয়াব ব্লগের দর্শকদের জন্য আমরা স্পেশাল কিছু ডিসকাউন্ট করে থাকি, যে shehab vlogs থেকে যেই আসবেন তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি জি
আমি আর স্পেশাল ডিসকাউন্টটা সর্বোচ্চ কত সেটা আর বলবো না, তবে আপনারা যখন এখানে আসবেন শেয়াব ব্লগের যে ভিডিওটা দেখবেন অবশ্যই একটা স্ক্রিনশট আপনার মোবাইলে হেফাজতে রেখে দেবেন, যাতে স্ক্রিনশটটা দিলে আমরা বুঝতে পারি যে আপনি shehab vlogs থেকে আসছেন।
জি জি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কে দেবে?
সেক্ষেত্রে কোনো ডেলিভারি ঢাকার ভিতরে যত জায়গায় ডেলিভারি হোক না কেন আমরা বাসা নিয়ে পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি, এটার জন্য টোটালি ফ্রি।
জি জি জি
এটা shehab vlogs না, সবার জন্য এটা টোটালি ফ্রি আছে।
জি
আর ঢাকার বাইরে যারা Shehab vlogs থেকে দেখতেছেন তাদের আমরা কুরিয়ারের যে পয়েন্ট ডেলিভারি অর্থাৎ আউটলেটের পয়েন্ট পর্যন্ত আমরা আপনাকে ডেলিভারিটা ফ্রি করে দিয়ে থাকি। আর যারা শিহাবে থেকে আসবেন না তাদের জন্য ডেলিভারিটা কিন্তু আপনাদের মধ্যেই বহাল থাকবে, অর্থাৎ আপনার কুরিয়ার সার্ভিসটা আপনার মধ্যেই বহাল থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার। জি জি, ধন্যবাদ।
হ্যাঁ, আমরা প্রথমত দেখাচ্ছি আজকে আমরা এখানে যে ম্যাট্রেসটা এখানে রেডি করা হচ্ছে সেটা হলো আপনার অর্থোপেডিক এবং সাথে সফট অর্থোপেডিক, একই সিস্টেমের মধ্যে দুইটা এখানে 2 in 1 system করা আছে, একের মধ্যে দুই।
আমরা প্রথমে কোন ম্যাট্রেসটা দেখাচ্ছি? জি, 2 in 1, একের মধ্যে দুই। জি
তা আমরা যদি দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সাধারণত জি জি এখানে যে যে লেয়ার কাজ করা হয়েছে, এখানে 4 ইঞ্চি একটা অর্থোপেডিক সেট, এটা হলো পিওর অর্থোপেডিক সেট।
জি, এই ম্যাট্রেসে কি কি লেয়ারে কাজ করা হয়েছে সেটা জি, সেই অর্থোপেডিক কি কি থাকে একটু
এই অর্থোপেডিকের মধ্যে আমাদের এখানে একটা কটন পেল হাফ ইঞ্চি ইউজ করা হয়, কটন পেল অবশ্যই এটা হলো খুব নামি দামি কোম্পানি কটন ফেল।
কটন ফেল্ট ভালো মানের, জি,
এটা হলো একটা আপনার রিবন ইউজ করা হয়েছে, খুবই হাই ডেন্সিটি দেখুন, হ্যাঁ, এবং অনেক হাই ডেন্সিটি রিবন যেটা অন্যান্য ফ্যাক্টরিতে খুব কমই পাওয়া যায়।
হাই ডেন্সিটি রিবন্ড, জি জি,
তারপরে আরেকটা হলো আপনার হাফ ইঞ্চি।
কটন ফেল্ট
এই কয়েকটা লেয়ার মিলে হলো পিওর অর্থোপেডিক বা সার্জিক্যাল ম্যাট্রেস বা মেডিকেল ম্যাট্রেস নামে পরিচিত।
অর্থোপেডিক, জি জি,
ডাক্তাররা এই ম্যাট্রেসটাই সাজেস্ট করে থাকে 4 ইঞ্চি থিকনেসের।
4 ইঞ্চি থিকনেসে। এটার উপরে ফেব্রিক্স দিয়ে দিবেন,
এরপরে এই ফ্যাব্রিক দিয়ে আমরা এটা সেলাই করে দেবো। যারা রাইট রাইট
একদম এইভাবে পরিপূর্ণ করে দেওয়া হবে। সেক্ষেত্রে 4 ইঞ্চি যদি নেয় সেক্ষেত্রে প্রাইসটা কত পড়ছে?
যদি 4 ইঞ্চি আমরা এইটার প্রাইস হলো আপনার 10,500 টাকা। যারা এক্ষেত্রে আপনি 10,500 টাকায় নিতে পারবেন। যারা Shehab vlogs থেকে আসবে তাদের তো স্পেশাল ডিসকাউন্ট থাকবেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। এবং এটা 6 ফিট 7 ফিট খাটের জন্য, আর খাট ছোট হইলে দাম কমে আসবে, খাট বড় হইলে দাম বাড়তে থাকবে।
এরপর খাট ছোটো হলে সামান্য একটু ডিফারেন্স হয়, বেশি আসলে ডিফারেন্স না, সামান্য একটু ডিফারেন্স।
জি রাইট, জি। আর যদি
এরপরে অনেকেই যদি মনে করে যে আমার 4 ইঞ্চি তো হচ্ছে না, অনেকের খাটের ডিপ বেশি থাকে, অনেকে 4 ইঞ্চি থাকে, 3 ইঞ্চি থাকে, সেক্ষেত্রে আমরা এটাকে বাড়াই নিতে পারবেন।
জি এটা আরাম চাচ্ছে, জি
আর একটু আরাম চাচ্ছেন, সফট চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনি এক পাশে রিবন ইউজ করতে পারেন।
জি
এটা হলো 1 ইঞ্চি থিকনেসের একটা রিবন, এটা যখন ইউজ করা হয় তখন হয়ে যায় 5 ইঞ্চি, কারো 5 ইঞ্চি লাগলে 5 ইঞ্চি করে নিতে পারবেন।
জি, 5 ইঞ্চি, জি
সেক্ষেত্রে মাত্র 10,500 লোকে 2,000 টাকা যোগ হবে।
জি
যদি আপনি 6 ইঞ্চি করতেছেন তাহলে আমরা আরেকটা 1 ইঞ্চি রিবন দিয়ে দিব, সেক্ষেত্রে 6 ইঞ্চি যাবে, তখন আরও 2,000 টাকা যোগ হয়ে যাবে।
জি জি,
টোটাল 6 ইঞ্চি থিকনেসের একটা সফট অর্থোপেডিক আপনি নিতে হলে আপনার টোটাল কস্টিং আসবে 14,500 টাকা।
14,500। সেক্ষেত্রে 2 in 1। যখন আপনার শরীরে কোমরে ব্যথা থাকবে তখন আপনি শক্ত পাশ ব্যবহার করবেন, যখন আবার আরাম দরকার তখন ম্যাট্রেসটা ঘুরায় নেবেন, আরামের রাজ্যে হারায় যাবেন।
রাইট রাইট রাইট। এবং সেক্ষেত্রে আমরা এই ফ্যাব্রিক দিয়ে সেলাই করে দেবো। আমার ঢাকার ভিতরে যত বাসিন্দা আছেন না, বিভিন্ন কালার এই fabric অনেক কালার আছে, অনেক কালারের ফ্যাব্রিক আছে, আপনি আপনার পছন্দ করে নিতে পারবেন।
জি, এটা এই কালারেই নিতে হবে, তার কোনো not mandatory, huge colour আছে, সমস্যা নেই। জি, আপনারা নিতে পারবেন। জি, নিতে পারবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। গ্যারান্টি দিচ্ছেন
এটা হলো আমাদের সর্বনিম্নই হলো 10 বছর গ্যারান্টি দেওয়া থাকে, সার্ভিস ওয়ারেন্টি আছে 10 বছর।
সার্ভিস। জি, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এরপরে আসি আমরা সেকেন্ডটাতে।
এরপরে জি
বর্তমানে সবার মধ্যে খুবই জনপ্রিয়তা অর্জন করছে এই 5G rubber foam.
জি, 5G,
হ্যাঁ, এটা হলো 5G rubber foam. দেখুন, এটা ডাইরেক্ট সলিড, যেখানে কোনো খাদ নাই এবং খুবই হাই ডেন্সিটি।
জি একদম, এবং হাই ডেন্সিটি। আচ্ছা, সবার আগে জিজ্ঞাসা করি, আপনাদের এগুলাতে কোনো জোড়াতালি হয়?
না, আমাদের এখানে কোনো জোড়াতালি সিস্টেমই নাই।
জি জি
আর এখানে এই 5Gটা এত জনপ্রিয়তা অর্জন করেছে, আমি গত এটা বাংলাদেশে আসছে মাত্র 4 মাস হলে, 4 মাসে যত জনপ্রিয়তা অর্জন করছে, যতজনে বাসায় নিয়ে গেছে, সেই দ্বিতীয়বার আরেকটা করে নিয়ে যাচ্ছে।
জি জি, চমৎকার।
এটা হলো যে এটা ডেন্সিটি এত হাই করছে যে এটা যদি আপনার 10 বছর, 15 বছর, 20 বছর পরে গিয়েও দেখবেন যে 4 ইঞ্চি আছে, একটু ওঠাবে না।
জি, ও আচ্ছা আচ্ছা, সুপার।
এই জন্য এটা বেশি জনপ্রিয়তা।
জি
আবার এটা শরীরে গরমও লাগে না এবং অনেক ক্লায়েন্ট আমাদের এখান থেকে এই 4 ইঞ্চি ডাইরেক্ট সেলাই করে নিয়ে গেছে ফ্যাব্রিক দিয়ে, আর কিচ্ছু লাগে না।
জি জি জি
এটার উপরে ডাইরেক্ট সোজা, এটা একদম প্লেন এবং এটা অনেক দিন দীর্ঘস্থায়ী হয় এবং এর উপর যদি পানিও পড়ে তাও আপনার এটা কোনো ক্ষতি হবে না।
জি জি, wow, that's so nice.
বাচ্চাদের, অনেক বাচ্চাদের বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, পানি হঠাৎ করে ফেলতেছে, সেক্ষেত্রে যেমন ওই অর্থোপেডিকের ক্ষেত্রে যে কটন থাকার কারণে প্রবলেম, দুর্গন্ধ তো হয়, কিন্তু এই ক্ষেত্রে তাও হবে না।
জি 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 জি,
আবার আপনার শরীরে যে অতিরিক্ত তাপমাত্রা, সেটাকে সে এটাকে আপনার তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে এই 5G রাবারটা, যার জন্য এত বেশি জনপ্রিয়তা।
শোষণ করবে। জি
বাংলাদেশে হয়তো হাতে গোনা 8-10টা ফ্যাক্টরিতে এই 5Gটা পাবেন 4 ইঞ্চি।
জি
এরপরে আপনার এর উপরে আমরা অনেকেই একটু শক্ত মনে করে, এই জন্য আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি করতেছি, যেখানে আমরা পকেট স্প্রিংয়ে যে সুপার সফট ফোমটা ইউজ করি, এই 1 ইঞ্চি সুপার সফট ফোম ইউজ করলে তখন এটা হয়ে যায় 5 ইঞ্চি এবং সফটটা এতটুকু, এক পাশে একটু শক্ত থাকলো আর এক পাশে আপনি ইচ্ছে করলে সফটটা সাইড ইউজ করতে পারেন।
জি জি, 5 ইঞ্চি। জি, ও জি, এটাও 2 in 1 হয়ে গেল।
এটাও 2 in 1 system.
জি, এটার উপরে একটা ফেব্রিক দিচ্ছেন।
এরপরে আমরা একটা চায়না ফ্যাব্রিক দিয়ে, যেটা এই লোকাল চায়না যে ফ্যাব্রিকটা, এই ফ্যাব্রিকটা দিয়ে আমরা আপনাকে সেলাই করে দেবো।
জি,
এবং সেই ক্ষেত্রে আপনার এটা প্রাইস আসবে, আপনার টোটাল প্রাইস আসবে আপনার প্রায় 21,000 টাকা চায়না ফ্যাব্রিক দিয়ে।
21,000 টাকা। জি
যারা shehab vlogs থেকে আসবেন তাদের তো স্পেশাল ডিসকাউন্ট থাকবেই, সেক্ষেত্রে কনসিডার করে নিতে পারবেন।
জি জি জি
আর ঢাকার বাইরে যারা আছেন তারাও যদি shehab vlogs থেকে একটা স্ক্রিনশট দিতে পারেন আমাকে, সেক্ষেত্রে শেহাব ব্লগে যে স্পেশাল যে ডিসকাউন্ট সেটা আপনারাও পাবেন।
জি, অসংখ্য ধন্যবাদ।
এটা হলো প্রাইস 21,000 টাকা।
5 ইঞ্চি ঠিক আছে। জি, অসংখ্য ধন্যবাদ।
আর এটা হলো 6 7 6 ফিট 6 ফিট 7।
6 ফিট বাই 7 ফিট।
যদি কেউ 5-7 নিতে চায় সেক্ষেত্রে ডিফারেন্স হলো অল্প টাকা।
জি জি, এরপরে
এরপরে আসি আমরা প্রিমিয়াম কোয়ালিটি একটা হাই লাক্সারিয়াস পকেট স্প্রিং আমরা দেখাচ্ছি।
একদম লাক্সারিয়াস একটা ম্যাট্রেস।
হ্যাঁ, কেন লাক্সারিয়াস বলছি? লাক্সারিয়াস বলার পিছনে অনেকগুলো কারণ আছে।
জি
প্রথমত হলো যে আমরা এখানে যে সিস্টেমটা, এখানে যে লেয়ারগুলো সেট করা হয়েছে, দেখুন সম্মানিত গ্রাহক দর্শক শ্রোতারা, এখানে একটা সুপার সফট ফোম ইউজ করা হয়, অর্থাৎ এটাই খাটের নিচের সাইডে থাকে।
জি দর্শক শ্রোতাবিন্দু, জি জি,
তারপরে একটা জিও ফিল্ড ইউজ করা হয়, এটাগুলো জিও ফিল্ড প্রচুর, এটা ছিঁড়বে না।
জিও ফেল্ট, এটা কিন্তু খুব উন্নত মানের ফেব্রিক্স, ছিঁড়বে না। জি
তারপরে একটা আমরা ইউরোপিয়ান যে পকেটগুলো থাকে, যেমন ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে চায়না পকেটটা ইউজ করা হয়, যেটা থিকনেস হলো 8 ইঞ্চি, বাট আমার এই পকেটটার থিকনেস হলো আপনার 8.5 ইঞ্চি, কারণ ইউরোপিয়ান স্প্রিংগুলো 8.5 ইঞ্চিই থাকে।
জি জি জি, 8.5 ইঞ্চি। আচ্ছা, জি
তাই এই জন্য, এবং এটা এত সফটনেস, এটা দীর্ঘ 15-20 বছর স্প্রিংগুলো কিছু হয় না।
জি,
এরপরে আবার একটা জিওফিল ইউজ করা হয়, তারপরে সুপার সফট দুটা ফোম ইউজ করা হয়।
ওকে, জি
আর প্রিমিয়াম বলার পিছনে কারণ হলো যে এই ফোমগুলো একটু গরম ওঠে, এই সামান্য একটু গরমটাকে রিকভার করার জন্য, রিমুভ করার জন্য আমরা হিট প্রটেক্ট ফোম ইউজ করি, যেটা হাফ ইঞ্চি, যেটা সাধারণত রেগুলার পকেট স্প্রিংয়ে ইউজ করা হয় না।
জি জি, ও জি জি,
যে একটু প্রিমিয়াম কোয়ালিটি চাইলে তখন সেক্ষেত্রে আমরা হিট প্রটেক্ট ফোমটা ইউজ করি, এবং সেক্ষেত্রে একটা ব্যাম্বো ফ্যাব্রিক দিয়ে পুরো ম্যাট্রেসটাকে আপনাকে সেলাই করে দেওয়া হয়।
ওকে, জি। এই যে ব্যাম্বু ফেব্রিক্স কিন্তু এক্সপ্যান্ড হয় এবং অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হলো, এটা অনেক সুন্দর, কারণ এটা যখন পোলাপানরা বাচ্চা কাচ্চারা লাফালাফি করে, সেক্ষেত্রে আপনার এটা যাতে কাপড়ের ক্ষতি না হয় এই জন্য আপনার ব্যাম্বো ফ্যাব্রিকগুলো ইউজ করা হয়।
জি জি, জি, খুব সুন্দর, কাপড় ফেসে যাবে না।
এটা একটা স্টিচিং যাতে হয়ে যায়, অর্থাৎ এটা স্টিচিং যাতে এটা কাপড় ফেসে।
এই যে লাফালাফি হচ্ছে, এটা কিন্তু অনেক দাম, একদম মানে 12 ইঞ্চি থেকে 2-3 ইঞ্চিতে চলে আসবে যখন লাফালাফি করবেন।
হ্যাঁ, অনেক ইউরোপিয়ান স্প্রিংগুলো, রাইট রাইট। এবং এটা 12 ইঞ্চি না, এটা হয়ে যাবে তখন 12.5 ইঞ্চি।
বাট ফেব্রিক্সটা জি 12.5 ইঞ্চি।
এই যে হাফ ইঞ্চি এটা দিচ্ছি, রেগুলার তো 12 ইঞ্চি থাকে, হাফ ইঞ্চি এটা দিচ্ছি।
আচ্ছা, জি
আর ব্যাম্বো ফ্যাব্রিক যখন সেলাই করে তখন এমনি হাফ ইঞ্চি বেড়ে যায়, তখন হয়ে যায় 12.5 ইঞ্চি বা 13 ইঞ্চির মতো হয়ে যায়।
জি, চমৎকার।
তো এটা হলো আমাদের এটা প্রাইস মূলত পড়তেছে আপনার টোটাল আপনার বাসার নিচ পর্যন্ত আমাদের ডেলিভারি ফ্রি ঢাকা সিটিতে।
জি
আর এটা প্রাইস পড়তেছে 29,500 টাকা, যেটা ছিল 31,500।
জি
কিন্তু আমাদের এই প্যাকেজের কারণে আমাদের যেহেতু জুলাই ক্লোজিং চলতেছে, সেই জন্য এই স্পেশাল অফারটা দেওয়া হয়েছে যে 31,000 থেকে 29,500 টাকার মধ্যেই আপনি হিট পটের ফোম সহ একটা 12.5 ইঞ্চি উচ্চতার একটা পকেট স্প্রিং নিতে পারবেন।
জি, 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য নিতে পারবেন।
আর যারা 5-7 খাটের মধ্যে চান সেক্ষেত্রে আপনি 1000 টাকা ডিফারেন্স হবে, আর বেশি কিছু না।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ।
তা এটা অর্ডার করা আমাদের এখানে দুই উপায় অর্ডার করা যায়।
অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন।
একটা হলো আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার আগে অবশ্যই আপনাকে ডেমো দেখতে হবে, ফ্যাক্টরি ভিজিট করতে হবে।
জি,
আপনি অনলাইন, হ্যাঁ, ভিডিও কলে ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ভিডিও কল দেবেন।
অনলাইন অর্ডার করলে ফ্যাক্টরি ভিজিট করবে কীভাবে? ভিডিও কল দিতে হবে। জি, মূল কথা আপনি যাচাই করবেন প্রতিষ্ঠানটা আদৌ আছে কিনা, কেউ নাম্বার মানে ভিডিও নাম্বার চেঞ্জ করে দিয়েছে কিনা।
রাইট রাইট, কোনোভাবে যেন আপনি প্রতারিত না হন, এটা হলো আমাদের মেইন উদ্দেশ্য।
জি
এরপর আপনি ভিডিও কল দেবেন, ভিডিও কলে অবশ্যই ফোনটা তো আমিই ধরবো।
জি।
ধরার পর আপনি ফ্যাক্টরিতে ভিজিট করবেন, আপনি কোন কোন লেয়ারের ম্যাট্রেসটা নিতে চান, কী ধরনের ম্যাট্রেস, এটা আমরা আপনাকে ডেমো দেখাবো।
জি
ডেমো দেখার পর আপনি যেটা পছন্দ হয় সেটা আপনি স্ক্রিনশট দেবেন অথবা বলবেন, আমরা ওই অনুযায়ী আপনাকে যখন অর্ডার কমপ্লিট করার আগে অবশ্যই 10% আপনাকে অ্যাডভান্স করতে হবে।
জি জি
সেটা ব্যাংকের অ্যাকাউন্টে দেন, বিকাশে দেন, এনিওয়ে, অথবা কোনো প্রতিনিধি পাঠিয়ে হোক, আপনাকে 10% অ্যাডভান্স করার পরে দেন আমরা কাজটা শুরু করি।
জি জি
শুরু করার মুহূর্তে আমরা আপনাকে ভিডিও কলে বা লাইভে বসাই দিই। আপনি জায়গায় বসে, আপনি আসতে পারলেন না ফ্যাক্টরিতে, নো প্রবলেম, আপনি জায়গায় বসে বাসায় বসে আপনি আপনার ম্যাট্রেসটা দেখতে পারতেছেন।
জি।
মেইন থিমটা হলো আপনাকে কনসেপ্টটা 100% ক্লিয়ার করে দেওয়া, যাতে কখনো কারো কাছে প্রতারিত না হন এবং আপনার কোনো আত্মীয় স্বজন যেন প্রতারিত না হয়, সে আপনার কাছে একটা সাজেশন নিতে পারে।
জি জি জি, ধন্যবাদ।
এই ক্লিয়ার কনসেপ্টের জন্য আমরা সরাসরি লাইভে আমরা আপনাকে বসাই দিই।
জি
যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন বা দেশের বাইরে যারা আছেন, তারাও সরাসরি লাইভে বসে আপনার প্রোডাকশনটা আপনি দেখতে পারবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত ম্যাট্রেসটা তৈরি করে নিতে পারবেন।
জি জি জি।
আপনার যদি কোনো সাজেশন বা গাইড থাকে, কোনো গাইডলাইন থাকে, সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন।
জি।
আমরা আপনার কাঙ্ক্ষিত অনুযায়ী আমাদের সেটা তৈরি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আর যারা আসতে পারবে তারা তো এসে বসে বানিয়ে নিয়ে চলে যাবে।
তারা তো এখানে বসে বানিয়ে যেতে পারবে।
কতক্ষণ লাগতে পারে একটা ম্যাট্রেস বানাতে?
আমাদের এই ধরনের একটা premium quality pocket spring mattress তৈরি করতে আমাদের সর্বোচ্চ লাগে 45 মিনিট।
সর্বোচ্চ 45 মিনিট সময় লাগে,
4 ইঞ্চি থিকনেসের একটা ম্যাট্রেস তৈরি করতে লাগে হাফ অ্যান আওয়ার, মানে 30 মিনিট।
30 মিনিট লাগে।
আর 5 ইঞ্চি হলেই সেটার জায়গায় যায় চলে যায় 40 মিনিট।
জি।
পকেট স্প্রিংগুলো যেহেতু স্প্রিংগুলো সব খাঁচায়, যেখানে অ্যাভেলেবল খাঁচা আছে, এগুলো এইভাবেই বাইরে থেকে এগুলো ইম্পোর্ট হয়ে আসে, হিউজ পরিমাণ স্টক আছে।
জি, হিউজ স্টক, হিউজ স্টক রয়েছে। জি
এখানেও আপনার বিভিন্ন ধরনের ক্যাটাগরি ম্যাট্রেস তৈরি করা আছে।
জি
5G এখানে আমাদের হিউজ পরিমাণে স্টক আছে 5G।
জি
এছাড়া আমাদের এখানে হিউজ পরিমাণে কটন ফেল থেকে শুরু করে সব কিছু আমাদের আছে।
জি, সব কিছু। জি
আমাদের ম্যাট্রেস যেহেতু সম্পূর্ণ ডিজিটাল এবং দক্ষ কারিগর দ্বারা আপনাকে তৈরি করা হচ্ছে, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি যেভাবে চান।
জি
এই হলো আমাদের আজকের ভিডিওটা, এই পর্যন্তই।
জি।
আর মিনিমাম আপনার ওয়ার্ক অর্ডার করার আগে আপনি যে অ্যামাউন্টটা আসবে সেই অ্যামাউন্টটা 10% অ্যাডভান্স করতে হবে।
অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করতে হবে? জি।
যারা কনফিডেন্স না পাবেন তারা সরাসরি ফ্যাক্টরিতে এসে আপনি অর্ডার কনফার্ম করে দেন, আপনি নিজে বসে থেকে বানিয়ে নিয়ে যান।
জি।
আর আমাদের এই ফ্যাক্টরি আসার সহজ ঠিকানা, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে ঢাকায় ঢুকবেন, ঢাকায় ঢুকে মিরপুর 10 নম্বর থেকে Kazipara metro rail station.
Mirpur 10 বাদ অনেকেই আসবে অনেক জায়গাতে, ফার্মগেট থেকে আসলে তার মিরপুর 10 যাওয়ার দরকার নাই।
তাহলে হ্যাঁ, ফার্মগেট থেকে যারা আসবেন, যারা ফার্মগেট এলাকাতে Kazipara Metro স্টেশনে, কাজীপাড়া মেট্রো স্টেশনে আসলেই আসে দেখবেন যেখানে 281 নম্বর পিলার, তার উল্টা দেওয়া যায়, পূব সাইড হলো আমাদের ফ্যাক্টরিটা।
মূল কথা কাজীপাড়া বাস স্ট্যান্ড অথবা Kazipara metro station. জি জি জি
আপনারা কেউ কাজীপাড়া মেট্রো স্টেশনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ফোন দেবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এবং আমাদের প্রতিনিধিরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
তারপর আপনারা তাহলে সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি,
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালাম, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা আপনারা একদম ফ্যাক্টরি থেকে নিজের ম্যাট্রেস নিজের মনের মতো করে তৈরি করে নিতেছেন, দেখেন একটা ম্যাট্রেস কিন্তু সবসময় এইরকম প্যাকিং অবস্থায় থাকে, কিন্তু আপনারা দেখলেন যে 10,500 টাকা থেকে দাম শুরু, 29,500 টাকা পর্যন্ত আছে। অ্যাকচুয়ালি ভেতরে কি রয়েছে সেটার উপর নির্ভর করতেছে আপনার ম্যাট্রেসটা কেমন হবে, আপনি কতদিন ব্যবহার করতে পারবেন। অতএব একদম অথেন্টিক জায়গা থেকে আপনার ম্যাট্রেসটি তৈরি করে নিতে ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। আল্লাহ হাফেজ।